मिनिटं त्यांना काढून द्या, आधी मध्ये निघतील ते. त्यांच्यामध्ये आला फोटो मध्ये तुम्ही. हा, राहा उभं.
হর হর মহাদেব। অসাধারণ লাগছে রাতের উজ্জয়ন মহাকাল মন্দির, অসাধারণ লাগছে। এইখানটা হচ্ছে হরসিদ্ধি মাতা মন্দির, যেটা 51 সতীপীঠের এক পীঠ। ওখানে প্রদীপ জ্বালানো চলছে। এই হচ্ছে নদীর পাড়, এই হচ্ছে মহাকাল করিডোর। আমরা মহাকাল করিডোরের উপরে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এদিকটা হচ্ছে মহাকাল করিডোর, পুরো 1 কিলোমিটার রাস্তা। চলুন আস্তে আস্তে যাই, দেখি। নদীর নিচটা দেখুন, আলো দিয়ে কি সুন্দর করেছে। ব্রিজের নিচটা নদীর ওপরে আলো দিয়ে অসাধারণ করেছে। পুরো নদীর পাড়ে লাইট দিয়ে সেজে উঠেছে মহাকাল মন্দিরের করিডোর, দেখার মতো। দারুণ সাজানো।
অসাধারণ কাপচার, অসাধারণ, যেমন রথ তেমন তার মূর্তি, অসাধারণ লাগছে।
দাঁড়াও গো।
লাইটের জন্য ছবিটা ভালো আসছে না, জাস্ট এর পেছনে একটা লাইট আছে, সেই লাইটের জন্য ছবিটা ভালো আসছে না। এখানে সব আমাদের মুনি ঋষিরা এবং ভগবান স্বয়ং ভোলেনাথ এবং তার সঙ্গে সঙ্গে আরো দেবতারা বসে আছে বা দাঁড়িয়ে আছে, তার মূর্তি তৈরি করে এখানে রেখেছে এবং প্রত্যেক কটা মূর্তি দেখার মতো, যেমন কাজ তেমন তার ফিনিশিং, কোনো জায়গায় খুঁত নেই। একটা মানুষ তৈরি করতে গেলে হাত, পা, মাথা, মুখ, শরীরের কিছু না কিছু অংশে খুঁত থাকে, এখানে কিন্তু সেগুলো নেই। কতটা প্রপোর্শনে কতটা কি হওয়া উচিত বা হয় সেইগুলো দেখানো হয়েছে।